দিনাজপুরে পুলিশের বিশেষ অভিযানে গত বারো ঘন্টায় আওয়ামী লীগের উনষাট জন নেতাকর্মী মোট ছিয়াশি জনকে গ্রেপ্তার করে আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়েছে মঙ্গলবার এগারোই নভেম্বর বিকেল সাড়ে চারটার দিকে দিনাজপুর পুলিশ সুপারের মিডিয়া সেল থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করা হয় বিজ্ঞপ্তিতে জানানো হয় সোমবার রাত বারোটা থেকে মঙ্গলবার দুপুর বারোটা পর্যন্ত জেলা তেরোটি থানায় একযোগে অভিযান পরিচালনা করে পুলিশ এ সময় নাশকতা ও নাশকতা সৃষ্টি পরিকল্পনা অভিযোগে দায়ের হওয়া একাধিক মামলায় পলাতক আওয়ামী লীগ নেতাকর্মীদের মধ্যে উনষাট জনকে গ্রেপ্তার করা হয় এছাড়া অন্যান্য ফৌজদারি অপরাধে দায়ের হওয়া মামলায় আরও সাতাশ জনকে গ্রেপ্তার করা হয়েছে সব মিলিয়ে ছিয়াশি জনকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে সূত্র জানায় গ্রেপ্তার হওয়া আওয়ামী লীগ নেতা তাদের দলীয় প্রধান শেখ হাসিনার আহ্বানে আগামী তেরো নভেম্বর লকডাউন কর্মসূচি বাস্তবায়নের প্রস্তুতি নিচ্ছিলেন দেশের বিভিন্ন স্থানে নাশকতা অরাজকতা সৃষ্টি ও সম্পদ ক্ষতির ষড়যন্ত্রের অভিযোগে তাদের গ্রেপ্তার করা হয় দিনাজপুর কোর্ট পুলিশ পরিদর্শক মোহাম্মদ আমিনুল ইসলাম বলেন গ্রেপ্তারকৃতদের মঙ্গলবার বিকেল সাড়ে চারটার মধ্যে সংশ্লিষ্ট থানাগুলো থেকে আদালতে সোপর্দ করা হয় পরে বিজ্ঞ বিচারকের আদেশে তাদের জেল হাজতে প্রেরণ করা হয়েছে নিউজ ডেস্ক দিনাজপুর বার্তা দিনাজপুরে পুলিশের বিশেষ অভিযানে গত বারো ঘন্টায় আওয়ামী লীগের উনষাট জন নেতাকর্মী মোট ছিয়াশি জনকে গ্রেপ্তার করে আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়েছে মঙ্গলবার এগারোই নভেম্বর বিকেল সাড়ে চারটের দিকে দিনাজপুর পুলিশ সুপারের মিডিয়া সেল থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করা হয় বিজ্ঞপ্তিতে জানানো হয় সোমবার রাত বারোটা থেকে মঙ্গলবার দুপুর বারোটা পর্যন্ত জেলা তেরোটি থানায় একযোগে অভিযান পরিচালনা করে পুলিশ এ সময় নাশকতা ও নাশকতা সৃষ্টির পরিকল্পনা অভিযোগে দায়ের হওয়া একাধিক মামলায় পলাতক আওয়ামী লীগ নেতাকর্মীদের মধ্যে উনষাট জনকে গ্রেপ্তার করা হয় এছাড়া অন্যান্য ফৌজদারি অপরাধে দায়ের হওয়া মামলায় আরও সাতাশ জনকে গ্রেপ্তার করা হয়েছে সব মিলিয়ে ছিয়াশি জনকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে সূত্র জানায় গ্রেপ্তার হওয়া আওয়ামী লীগ নেতা তাদের দলীয় প্রধান শেখ হাসিনা আহ্বানে আগামী তেরো নভেম্বর লকডাউন কর্মসূচি বাস্তবায়নের প্রস্তুতি নিচ্ছিলেন দেশের বিভিন্ন স্থানে নাশকতা অরাজকতা সৃষ্টি ও সম্পদ ক্ষতির ষড়যন্ত্রের অভিযোগে তাদের গ্রেপ্তার করা হয় দিনাজপুর কোর্ট পুলিশ পরিদর্শক মোহাম্মদ আমিনুল ইসলাম বলেন গ্রেপ্তারকৃতদের মঙ্গলবার বিকেল সাড়ে চারটার মধ্যে সংশ্লিষ্ট থানাগুলো থেকে আদালতে সোপর্দ করা হয় পরে বিজ্ঞ বিচারকের আদেশে তাদের জেল হাজতে প্রেরণ করা হয়েছে নিউজ ডেস্ক দিনাজপুর বার্তা দিনাজপুরে পুলিশের বিশেষ অভিযানে গত বারো ঘন্টায় আওয়ামী লীগের উনষাট জন নেতাকর্মী সহ মোট ছিয়াশি জনকে গ্রেপ্তার করে আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়েছে মঙ্গলবার এগারোই নভেম্বর বিকেল সাড়ে চারটার দিকে দিনাজপুর পুলিশ সুপারের মিডিয়া সেল থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করা হয় বিজ্ঞপ্তিতে জানানো হয় সোমবার রাত বারোটা থেকে মঙ্গলবার দুপুর বারোটা পর্যন্ত জেলা তেরোটি থানায় একযোগে অভিযান পরিচালনা করে পুলিশ এ সময় নাশকতা ও নাশকতার সৃষ্টির পরিকল্পনা অভিযোগে দায়ের হওয়া একাধিক মামলায় পলাতক আওয়ামী লীগ নেতাকর্মীদের মধ্যে উনষাট জনকে গ্রেপ্তার করা হয় এছাড়া অন্যান্য ফৌজদারি অপরাধে দায়ের হওয়া মামলায় আরও সাতাশ জনকে গ্রেপ্তার করা হয়েছে সব মিলিয়ে ছিয়াশি জনকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে সূত্র জানাই গ্রেপ্তার হওয়া আওয়ামী লীগ নেতা তাদের দলীয় প্রধান শেখ হাসিনার আহ্বানে আগামী তেরো নভেম্বর লকডাউন কর্মসূচি বাস্তবায়নের প্রস্তুতি নিচ্ছিলেন দেশের বিভিন্ন স্থানে নাশকতা অরাজকতা সৃষ্টি ও সম্পদ ক্ষতির ষড়যন্ত্রের অভিযোগে তাদের গ্রেপ্তার করা হয় দিনাজপুর কোর্ট পুলিশ পরিদর্শক মোহাম্মদ আমিনুল ইসলাম বলেন গ্রেপ্তারকৃতদের মঙ্গলবার বিকেল সাড়ে চারটার মধ্যে সংশ্লিষ্ট থানাগুলো থেকে আদালতে সোপর্দ করা হয় পরে বিজ্ঞ বিচারকের আদেশে তাদের জেল হাজতে প্রেরণ করা হয়েছে নিউজ ডেস্ক দিনাজপুর বার্তা দিনাজপুরে পুলিশের বিশেষ অভিযানে গত বারো ঘন্টায় আওয়ামী লীগের উনষাট জন নেতাকর্মী সহ মোট ছিয়াশি জনকে গ্রেপ্তার করে আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়েছে মঙ্গলবার এগারোই নভেম্বর বিকেল সাড়ে চারটের দিকে দিনাজপুর পুলিশ সুপারের মিডিয়া সেল থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করা হয় বিজ্ঞপ্তিতে জানানো হয় সোমবার রাত বারোটা থেকে মঙ্গলবার দুপুর বারোটা পর্যন্ত জেলা তেরোটি থানায় একযোগে অভিযান পরিচালনা করে পুলিশ এ সময় নাশকতা ও নাশকতার সৃষ্টি পরিকল্পনা অভিযোগে দায়ের হওয়া একাধিক মামলায় পলাতক আওয়ামী লীগ নেতাকর্মীদের মধ্যে উনষাট জনকে গ্রেপ্তার করা হয় এছাড়া অন্যান্য ফৌজদারি অপরাধে দায়ের হওয়া মামলায় আরো সাতাশ জনকে গ্রেপ্তার করা হয়েছে সব মিলিয়ে ছিয়াশি জনকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে সূত্র জানায় গ্রেপ্তার হওয়া আওয়ামী লীগ নেতা তাদের দলীয় প্রধান শেখ হাসিনার আহ্বানে আগামী তেরো নভেম্বর লকডাউন কর্মসূচি বাস্তবায়নের প্রস্তুতি নিচ্ছিলেন দেশের বিভিন্ন স্থানে নাশকতা অরাজকতা সৃষ্টি ও সম্পদ ক্ষতির ষড়যন্ত্রের অভিযোগে তাদের গ্রেপ্তার করা হয় দিনাজপুর কোর্ট পুলিশ পরিদর্শক মোহাম্মদ আমিনুল ইসলাম বলেন গ্রেপ্তারকৃতদের মঙ্গলবার বিকেল সাড়ে চারটার মধ্যে সংশ্লিষ্ট থানাগুলো থেকে আদালতে সোপর্দ করা হয় পরে বিজ্ঞ বিচারকের আদেশে তাদের জেল হাজতে প্রেরণ করা হয়েছে নিউজ ডেস্ক দিনাজপুর বার্তা